নমস্কার বন্ধুরা, মাই ম্যাজিক্যাল কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি করে দেখাচ্ছি, এটা গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আজকের ভিডিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা প্যানে দিচ্ছি হাফ টেবিল স্পুন তেল। আমি সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। দিচ্ছি ছোটার মতো রসুন কুয়ো, 6-7টা লঙ্কা, দুটো কুচনো পেঁয়াজ। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি লো ফ্লেমে। দিচ্ছি 10-12টার মতো চিংড়ি। এখন পেঁয়াজ রসুন লাল করে ভাজবো না, চিংড়ি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই দেখো চিংড়িগুলো লাল হয়ে গেছে। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। হাফ টিস্পুন নুন। ধনে পাতা বেশি ভাজবো না, একটু নরম হলেই হবে। নুন দেওয়ার পরে একটু জল বেরোবে, সেই জলটাকে শুধু শুকিয়ে নেব। তো জল শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। এখন ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করে নেব। একটা গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ ধনেপাতা। তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো। দিচ্ছি 8-10টা ছোট ছোট টুকরো করে রাখা নারিকেল। এখন ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো ধনেপাতা বাটা একদম রেডি। এটা বানাতে বেশি সময় লাগে না আর খেতেও ভারী স্বাদ। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।